নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে দশম শ্রেণীর একটা নতুন অধ্যায় অংশীদারি কারবার, সে অংশীদারি কারবারের যেই চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি সম্বন্ধে আজকে জানবো। তো চলো জানা যাক। অংশীদারি, অংশীদারি মানে কি? অংশীদারি কারবার, অংশীদারি কারবার মানে হচ্ছে যাকে বলা হয় শেয়ারে ব্যবসা। তো দেখো, প্রথম বন্ধু আর দ্বিতীয় বন্ধু, এই দুই বন্ধু একটা ব্যবসা শুরু করেছে। ধরো প্রথম বন্ধু ওই ব্যবসাতে দিয়েছে দশ হাজার টাকা আর দ্বিতীয় বন্ধু দিয়েছে পনেরো হাজার টাকা। এরপর এই ব্যবসা শেষ হয়ে যাওয়ার পর তাদের লাভ হয় ধরো ছ হাজার টাকা। তাহলে এই ছ হাজার টাকাটা এই দুই বন্ধু কে কত টাকা করে পাবে সেটা বের করতে হবে। দেখো, প্রথম বন্ধু দিয়েছে যেহেতু দশ হাজার আর দ্বিতীয় বন্ধু দিয়েছে পনেরো হাজার, তাহলে দুজনে তো সমান টাকা পাবে না লাভ্যাংশ। যে যেরকম টাকা দিয়েছে সে সেরকম লাভ্যাংশ পাবে, লাভের টাকা পাবে। তো চলো এরকম যদি অঙ্ক দেয় তাহলে কীভাবে করবে। দেখো, প্রথমে কি করব, এই দুই বন্ধুর যে মূলধন দিয়েছে, মূলধন এটাকে বলা হয় মূলধন, যে য টাকা দিয়ে শুরু করবে সেটাকে বলা হয় মূলধন। তাহলে দুই বন্ধু দিয়েছে মূলধন যেটা দিয়েছে সেটার মূলধনের অনুপাত প্রথমে বের করতে হবে। তাহলে কি লিখব, প্রথম বন্ধু প্রথম বন্ধু ও দ্বিতীয় বন্ধুর মূলধনের অনুপাত নিচে লিখছি সমান। তো মূলধন অনুপাত কী হবে, প্রথম বন্ধু কত দিয়েছে দশ হাজার টাকা আর দ্বিতীয় বন্ধু কত দিয়েছে, অনুপাত বলেছে, তাহলে এটা অনুপাতের চিহ্ন, তাহলে দশ হাজার is to পনেরো হাজার টাকা। এরপর কি করব, লঘিষ্ঠ করব। তাহলে তিনটে শূন্য আর দশ, দশ হাজারের তিনটে শূন্য আর পনেরো হাজার তিনটে শূন্য কী হলো, কেটে গেল। তাহলে টেন is to fifteen. তাহলে কি লঘিষ্ঠ আরও করবো, দেখো আবার পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, এটা হচ্ছে লঘিষ্ঠ। এই লঘিষ্ঠ করার পর কি করতে হবে, এদের সমষ্টি বের করতে হবে। সমষ্টি মানে যোগফল। তাহলে সমষ্টি কত হবে, দুই আর তিনে কত হলো, পাঁচ হলো। এরপর লাভ কত টাকা হয়েছে, লাভ হয়েছে ছ হাজার টাকা। তাহলে এখানে লিখব লাভ্যাংশ বা লাভ, লাভের পরিমাণ সমান ছ হাজার টাকা। তাহলে লাভের পরিমাণ ছ হাজার টাকা বলে দিয়েছে এটা। তাহলে এরপর করব, অতএব প্রথম বন্ধু লভ্যাংশ বা লাভ পাবে কত? দেখো এবার এইখানে কত আছে, প্রথম বন্ধুর কত অনুপাত, মূলধন অনুপাত দুই, তাহলে দুই ডিভাইড বাই কত করব, তাদের সমষ্টি, সমষ্টি কত বলে দিয়েছে পাঁচ, কত টাকা লাভ হয়েছে ইন্টু ছ হাজার। তাহলে কী করবো এবার কাটাকাটি করব, তাহলে পাঁচ বারো ষাট মানে বারোশো, তাহলে এইটার সাথে এটা গুণ করলে কত হয়, বারো দুগুণে চব্বিশশো টাকা। এই তো বেরিয়ে গেল প্রথম বন্ধুর লভ্যাংশ। এরপর করব দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ, তাহলে দ্বিতীয় বন্ধুর মূলধন অনুপাত কত তিন, সমষ্টি কত পাঁচ, তিন বাই পাঁচ গণিত ছ হাজার টাকা। তাহলে পাঁচ বারং ষাট মানে বারোশো টাকা, তাহলে তিন বারং ছত্রিশশো টাকা। তাহলে বোঝা গেল যে প্রথম বন্ধু পাবে চব্বিশশো টাকা আর দ্বিতীয় বন্ধু পাবে ছত্রিশশো টাকা। যারা ব্যবসাও করেন, যারা শেয়ারে ব্যবসা করেন, তারাও এইটা একটু দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে যে কে কত টাকা পাবে সেইটা বুঝতে সুবিধা হবে। তো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছো না বা ফলো করছো না, তারা অবশ্যই করে নেবে বা করে নেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার।